গরিব বন্ধু বান্ধব লয়ে আছি ভেজালে। একটারে ফোন দিই, ও বাবুরে ফোন দিই। হ্যালো বাবু।
হ্যাঁ মোশারফ।
ওই বেটা তুই কই? ওই বেটা আজকে সকালে না কক্সবাজার যাওয়ার কথা, তুই জানোস না?
না রে মামা, আমি যাইতে পারবো না রে।
তুই ভুইলা যাস।
আসলে মামা গাড়ি গুড়ি নিয়ে তো বুঝোস না, ভেজাল আছে ভাই, টাকা পয়সা নাই কি আরো, যাইতে পারবো না ভাই বন্ধু।
আরে টাকা পয়সার সমস্যা এটা আমি দেখবো, তো রিস্কা উস্কা গাত্তায় ফেলা তো যা কক্সবাজার পুরো ফুল টাকা আমি দিব, যা 4-5 দিন থাইকামু।
হ্যাঁ মামা কি করছ, কক্সবাজারে ফুল টাকা তুই দিবি?
হ্যাঁ হ্যাঁ। আরে বোঝস না ভাইয়ের ব্যবসা বাণিজ্য তো অনেক ভালো চলে।
তাহলে আর কোনো সমস্যা না, খারা আমি হবাই আইতেছি, গাড়ি গুড়ি আর চালাম না, ধর গাড়ি গুড়ি কেন ফালা, আমি আয় পড়তেছি, খারা এই যায় পড়ছি আমি।
O destino é sequência de tiro e bota, tiro e bota, tiro e bota, tiro e bota.
হ্যাঁ মামা আয় পড়ছি, চল।
আইসস তুই?
হ্যাঁ।
আশিক রে ফোন দিতে হইব, খারা। ওই কই আছে রে মামা?
আশিক মনে হয় বাসায় আছে রে।
ওই বাসায় আছে, ওই বাসার থেকে বাইরে না।
হ্যাঁ।
দাঁড়া ওর নাম্বারটা খুঁজা লই। এই যে ওর নাম্বারটা পাইছি। এবারে আশিক তুই কই রে? ওই বেটা কক্সে যাম, তুই কি ভুইলা গেছস গা? তুই হারা জীবন ওয়াশরুমে যাবি বুঝছ, যেটা আমি ফোন দিই ওইটা আমি খালি কস ওয়াশরুমে আছে ওয়াশরুমে আছে, এত ওয়াশরুমে যাওয়া লাগে তোর? চাল লয় বেটা সবাই খাড়ায় আছে। আরে টাকা পয়সা লয় তুই কোনো চিন্তা করিস না, তোর এই ভাই বড় বন্ধু বান্ধব আছে দেওস না, ভাই কি টিয়া কম কামাইতাছি রে? আয় আয় আয়, টিয়া সব আমি দিম। ওই যে বাবু রিক্সা চালক বাবু আছে না, বাবু আমার সাথে আছে, পরলে লইছি, কইছি তুই রিক্সা ফালায় আয় পড়বি, সব টাকা আমি দিম, এখন তুই আয় পড়, চালু আয়।
হ্যাঁ বলছি রে, কক্সবাজার যাবি না? কক্সবাজার।
এবার তো মনে কর তোর এই ভাইয়ের তোকে বন্ধুর ব্যবসা অনেক ভালো হয়েছে বুঝস না, এই লেগে তোকে মতো দুইটা ফকির নি রে, এইটা হচ্ছে রিক্সা চালায় আর তুই হচ্ছে ভ্যান চালাস, তখন মাগনাতে লয়ে যেতেছে আমি কি মাগনাতে ফ্রিতে, ব্যবসা ভালো বুঝস না। এ দাঁড়া ওয়েট, ম্যানেজারে ফোন দিছে। হ্যাঁ হ্যালো ম্যানেজার, বুঝলাম না তুমি এত ঘাবড়াইতাছো কে? আরে কি হয়েছে তুমি কও না, কোনো সমস্যা না। আরে কও কি ব্যবসাতে 200 কোটি মার খাইছি, আমার শেয়ার ব্যবসা সব শেষ। কি হয় ইটালি গেছে গা?
রে বন্ধু কি হইছে তোর?
কি হয়েছে তো?
কোনো সমস্যা?
কি হয়েছে? চার কি হয়েছে তো?
বন্ধু আমার যে ব্যবসাটা ছিল না 300 কোটি টাকার, 100 কোটি তো আগেই মেরে খাইছি, এখন বাকি যে 200 কোটি আছিল পার্টনারে যার লগে শেয়ারে ব্যবসা করছি, হয় নাকি টাকা লয়া পলায় ইটালি গেছে গা। মামা এখন তোরা তো সব শুনলি, রাস্তার ফকির হয়ে গেলাম গা।
এখন মনে কর কক্সবাজার যাইতে চেয়েছিলাম তখন মতন ফকির নিয়ে গেল, আর আজকে আমি ফকির নিয়ে গেলাম। এখন কক্সবাজার যাওয়া মনে কর যে ক্যান্সেল। এখন যে আমি ভাত খামু, ওই ভাত খাওয়ার টেয়াটাও নাই। এখন ঘর ভাড়াও আটকে গেছি গা। বড় লোক, বড় লোক। হ্যাঁ, আমার ফ্ল্যাট ভাড়ায় দিতে হয় 42,000 টিয়া। এখন পকেটে নাই 42 টাকা, ফ্ল্যাট ভাড়া দিমু কেমনে, আমি খামু কেমনে? এখন মামা তোরা কিছু টাকা দিয়ে আমার একটু হেল্প করস না।
এই বেটা তোর কি এর টাকা দিমু? হ্যাঁ বুঝা তোর কি এর টাকা দিমু? তুই হইছিস কোটিপতি, ঠিক আছে? এতদিন তোর কাছে টাকা পয়সা আসছিল, এর লাগে তোর লগে চলছি, বুঝছস? আজকে তোর কাছে টাকা নাই, তোর লগে আজকে আমরাও নাই কে। এখন মনে করে আমি চালাই রিক্সা, ঠিক আছে? আমার এক বেলা খাওয়ান জোগাড় করতে অনেক কষ্ট হয়ে যায়। আমি তোর ভাই কোনো টাকা পয়সা দিতে পারবো না, তুই এতদিন অনেক কষ্ট দিছস, তুই যখন তখন গরিব টরিব কয়ে লাইছস। সর আশিকেতে চাই দেখ তুই, আমার কাছে টাকা পয়সা নাই।
মামা আমি দেখছি তুই ভ্যান চালাস, তুই প্রতিদিন 500 টাকা 1200 টাকা হাজিরা মারস, এখন তুই একটু দেখস না পারস কিনা। আমি জানি তুই পারবি, তুই একটু দেখ।
হ্যাঁ বেড়া, তোর কি টিয়া দিব? জেনে মন চায় অপমান করছস বন্ধু বান্ধবরে, বিপদে পড়ছ টাকা চাও না? আমি চালাই ভ্যান গাড়ি, বাবু চালাই রিক্সা, আমি সারাদিন 500 টাকা ইনকাম করি। আমার বাজার করতে আমার পোলা মাইয়া আছে, বাজার টাজার করে টোরে সারাদিন 400 টাকা জায়গা, তারপর ঘর ভাড়া আমি আর মানুষের ধার লয়ে চলি। তুই এই যে বক্স কক্সবাজার লয়ে যাস, ফিরি টিরি লেগে তো দিন তোর চলছি। তুমি এমন মার খাইছো তো মারা খাও, তোমার লোক আমরা নাই।
এখন বন্ধু তোরাই শেষ ভরসা, দেহস না বন্ধু।
কি আর বলবো, কেডা তোর চিনি না সব যা।
কাটাই তোর বন্ধু, তুই কাটা।
500 টাকা দে।
এই সরম দে।
রাত্রিরে বাড়া, রাত্রিরে বাড়া।
হাই রে স্বার্থপর দুনিয়া রে। টিয়া ছিল, বন্ধু বান্ধব ছিল, আজকে টাকা নাই দেখে লাত্তি মেরে গেল। যাক, সময় সবসময় একরকম থাকে না। খামু খামু, ব্যবসা খামু, বাণিজ্য খামু, সব খামু,
এই গাড়িটা কেনার পরে তো মনে কর আঙ্গুর কপাল আল্লাহর রহমতে খুললে গেল গা।
হ্যাঁ বেটা, তো আমরা কুটিপতি, বিল্ডিং জায়গা সব আছে আমরা, এখন কি নাই?
ওই চালাইতি তুই ভ্যান, আমি চালাইতাম রিক্সা।
ও
আর হবাই মুসাইদের কি খবর রে? ভালো কথা, এক বছর ধরে দেখি না তো।
ঠিকই তো বুঝছিস। মুসাই কি খবর? এক বছর আগে ওই ওরে লাথি দিয়ে পাঠাইছিলি না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে আঙ্গ ব্রিজের থেকে।
হ্যাঁ ঠিক আছে, ওই কিন্তু আমি ওদেরকে অহংকার করছিল, মনে আছে? খালি ফকিন্নি ফকিন্নি কইছে আমি করে,
হ্যাঁ অনেক কাহিনী করছে।
এখন ওই কয়ে আছে আল্লাহ ভালো জানে।
আল্লাহ ভালো জান, আল্লাহ জেনে থাক ভালো জেন রাখে ওরে।
বাবু তুই থাক, আমি জায়গা, আমার বাসায় একটু কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, আর ওই উত্তরা জায়গার ব্যাপারে একটু আলোচনা করিস, ঠিক আছে?
আচ্ছা তুই আমার ফোন this.
আচ্ছা না কিন্তু বাড়িটা করবো মনে রাখিস।
আচ্ছা ঠিক আছে, ফোন this আমার, আমি একটু জায়গা কাজ আছে।
আশিকে তো গেল গা, রুটি ডান্সে অনেকক্ষণ হইব, রুটিটা খাই লাই।
খামু খামু, ইট খামু, বোতল খামু, ব্যবসা খামু, সব খামু।
হ্যাঁ, রুটি খামু আজকে, রুটি খামু আজকে, রুটি খামু, রুটি।
পাগল আমার রুটি লয়ে গেছে, কোন দিকে গেছে? শালা পাগল কই গেল? আজকে ওরে ধরমু। এই রে মেরে আজকে।
হ্যাঁ, রুটি খামু, রুটি। ওম।
এই পাগল, তোরা ধরছি হবে, তোরা বাইরে মেরে হবে, তুই আমার রুটি লয়ে আইছস। মুসাই, তুই, তোর এই অবস্থা কেমন কইরা? আর তুই পাগল হইলি কেমন কইরা?
এ ভাই, কেডা মুসাই জানতো ভাই?
এ বেটা, বন্ধু।
ভাই জানতো ভাই।
তো ভাই, আমরা সবাই ভুলে যাই যে উপরে একজন আল্লাহ তাআলা আছেন, সে ধনীকে গরিব, গরিবকে ধনী বানিয়ে ফেলতে পারে। তো আমরা যে যে কোনো ব্যবসাই করি না কেন, মানুষকে নিয়ে কখনো অহংকার করব না। অহংকার হয়েছে পতনের মূল।